ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল, ঠিক পঁচিশ দুই দু হাজার পঁচিশে বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং মিথুন রাশিতে সেকেন্ড এপ্রিল পর্যন্ত অবস্থান করবে, থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। তাই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব, যেটুকু করব নিখুঁতভাবে করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল হচ্ছে যোদ্ধাকারক গ্রহ এবং সেনাপতি, ভাতৃকারক গ্রহ ও ভূমিরও কারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি কিন্তু থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি কিন্তু থাকে। ঠিক প্রত্যেকটা গ্রহের দুটো কিন্তু দিক রয়েছে, একটি শুভ দিক, একটি হচ্ছে অশুভ দিক। হয়তো দেখবেন যখন শুভ থাকে তখন সৃষ্টির কাজগুলোর মধ্যে যুক্ত থাকে, যখন অশুভ থাকে তাহলে ধ্বংসের কাজগুলো কিন্তু করে থাকে। ঠিক মঙ্গল হচ্ছে যখন শুভ থাকলে এর মধ্যে সৃষ্টিশীল এবং গতিময়তা, সরলতা, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এবং ভাবপ্রবণ এবং আবেগের বশে অনেক সময় কিন্তু এরা ভুল করে ফেলে এবং উদ্যম, সাহস, আগ্রহ, যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা, রেগে যাওয়ার প্রবণতা, বিপদ বুঝেও এরা কিন্তু পিছপা কিন্তু হয় না। ঠিক অশুভ হলে এরা কিন্তু ধ্বংস করতেও কিন্তু পিছপা হন না। প্রচণ্ড ক্রোধ এবং প্রতিশোধ নেবার প্রবণতা, হঠকারী এবং নাশকতামূলক কাজকর্মে যুক্ত হয়ে যাওয়া, খুনি, চরিত্রহীনতা, অগ্নিসংযোগ, দাঙ্গা, হাঙ্গামা এবং হিংসুটে অপারেশন, দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট ইত্যাদি ইত্যাদি কিন্তু দিয়ে থাকে। যদি আপনারা এই মুহূর্তে দেখুন চারিদিকে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে সামনেই কুম্ভমেলায় কত পদপৃষ্ট হয়ে মারা গেল এবং রাজধানীতেও পদপৃষ্ট হয়ে মারা গেল, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু ঘটেই চলেছে। এগুলো কিন্তু সবই মঙ্গলের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। এরপরে আমি ঠিক চলে আসছি। দেখুন, যেহেতু আপনাদের এটা বৃষরাশি, বৃষরাশি সাপেক্ষে মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে। মিথুন রাশিটি বায়ু রাশি এবং দাত্তক রাশি, তাহলে এর মধ্যে দ্বৈততা এবং এরা কল্পনাপ্রবণ, আবেগ পূর্ণতা এদের মধ্যে থাকেই এবং দ্বৈত স্বভাবের এরা হয়ে থাকে। যেহেতু বায়ুরাশি এবং যেহেতু অগ্নি কারক গ্রহ প্রবেশ করেছে বা ওখানে রয়েছে, তখনই কিন্তু এতদিন দেখবেন বক্রতা থাকার জন্য মঙ্গল কিন্তু এলোমেলো ফল প্রদান করছিল এবং যেহেতু বায়ু অগ্নিকে কিন্তু জ্বলতে সাহায্য কিন্তু করেই থাকে। মঙ্গল যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়তে শুভ বা অশুভ যাই থাকুক না কেন, এই জায়গায় কিন্তু মঙ্গল গোচরে ব্যয় বৃদ্ধি ঘটাবেই। মানসিক দিক দিয়ে নানান দিক দিয়ে টেনশন, ব্যবসা বাণিজ্যে ইত্যাদি ইত্যাদি জায়গায় কিন্তু ডিস্টার্ব কিন্তু নিয়ে আসে। কারণ মঙ্গল দ্বিতীয়ভাবে সেই রকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। কিন্তু দ্বিতীয়ভাবে থাকলেও যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তার সঙ্গে সঙ্গে যেহেতু দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল এবং আপনাদের ঠিক সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল এবং অষ্টম নবম ভাবের উপরে কিন্তু দৃষ্টি রয়েছে। এই যে ভাবগুলো, এই ভাবগুলোর উপরে কিন্তু যদি জন্মছকে ঠিক দ্বিতীয় ভাবটাই গোচরে গেছে, এই জায়গাগুলো কিন্তু অশুভ ফল প্রদান করতে পারে। দ্বিতীয় ভাব থেকে যেগুলো ভাবগুলোতে দৃষ্টি দিচ্ছে, মোটামুটি এখানে পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। যদি মঙ্গল জন্মছকে যদি শুভ থাকে, পঞ্চম ভাব হচ্ছে কি মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তানের জায়গা এবং সবথেকে পূর্বজন্মের কর্মফল, শেয়ার, লটারি, ফাটকা এবং গান বাজনা, আমোদ প্রমোদ ইত্যাদি ইত্যাদি কিন্তু পঞ্চম ভাব থেকে বিচার্য। তাহলে যদি জন্মছকে শুভ থাকে, পঞ্চম ভাব থেকে কিছুটা হলো দ্বিতীয়ভাবে গোচরে প্রবেশ করেছে, সেটা অশুভ ফল প্রদান হয়তো পাবেনি, কিন্তু পঞ্চম ভাবে যদি কিছুটা আপনার জন্মছকে শুভ থাকলে পঞ্চম ভাব থেকে কিছুটা হলো শুভ প্রভাব কিন্তু আপনাদের মধ্যে আসবেই। যেগুলো বলে গেলাম যে মন, মানসিকতা ইত্যাদি। কিন্তু এখানে যেহেতু অষ্টম ভাবেরও দৃষ্টি পড়ছে, সেই কারণে কি হচ্ছে মানসিক টেনশন বা মানসিক অস্থিরতা এইগুলো কিন্তু আপনাকে বহন করতেই হবে আপনাদের ক্ষেত্রে। বা হয়তো অনেক সময় যদি অশুভ থাকলে সন্তানের দ্বারা ক্লেশ বা সন্তানরা আপনাকে এখন এই মুহূর্তে এই কটা দিন জ্বালা যন্ত্রণা আপনাকে ভোগ করতে হতে পারে। এই জায়গাগুলো দেবে। যাদের প্রেম প্রীতির ভালোবাসার জায়গাগুলো, সেগুলো কিন্তু মনোমালিন্য, আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এগুলো কিন্তু চলে আসতে পারার সম্ভাবনা। তার সঙ্গে সঙ্গে যেহেতু দ্বিতীয়ভাবে মঙ্গল রয়েছে, মানে চোটপাট হয়তো রেগে গেলে দেখবেন চোটপাট কথাবার্তা বলে দেওয়া বা এমন কথাবার্তাগুলো বলবে যাতে চামড়ায় না লাগে, হয়তো হাড়েও লেগে যেতে পারে। এই জায়গাগুলো থেকে অবস্ট্রাক্ট কিন্তু আসতে পারে। তবে আপনারা যতটা সাবধানতা অবলম্বন করতে পারবেন ততটাই ভালো। কারণ সপ্তম ভাব হচ্ছে অপরেন্ট পার্টি বা স্ত্রী, জায়া, এইগুলো বিচার্য। সপ্তম ভাব হচ্ছে দেখবেন অনেক সময় কি হচ্ছে মিলন, পার্থিব মিলন এবং হচ্ছে মামলার প্রতিপক্ষ, বৈধ বন্ধন, অবৈধ বন্ধন ঠিক সপ্তম ভাব থেকেই নির্ধারিত। তাহলে সপ্তম ভাবের অপরেন্ট পার্টিদের সঙ্গে যদি ব্যবসা ক্ষেত্রে বলুন, যাবতীয় ক্ষেত্রে যদি মিলমিশ না দেয়, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। সেই কারণে যতটা বুঝে শুনে আপনারা চলতে পারবেন ততটা কিন্তু ভালো। তার সঙ্গে সঙ্গে এখানে অষ্টম ভাবে নবম ভাবেরও দৃষ্টি রয়েছে। নবম ভাবে এখানে যে দৃষ্টিটা রয়েছে তাহলে ভাগ্যে উন্নতি ঘটাতে পারে যদি শুভ থাকে জন্মছকে। পিতৃ পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং এটা হচ্ছে ভক্ত গুরু এবং এটা উচ্চশিক্ষার জায়গা, যারা উচ্চশিক্ষা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসবে। এরকম জায়গাগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসবার জায়গাটা কিন্তু দেবে। এবং তার সঙ্গে সঙ্গে নবমের দ্বাদশ ভাব অষ্টম ভাবকেও যুক্ত রয়েছে। তাহলে অনেক সময় পিতার দিক দিয়ে শারীরিক টুকটাক ট্রাভেল ইত্যাদি ইত্যাদি এগুলো আনতে পারে, বা পিতার সঙ্গে মনোমালিন্য, ভাগ্য বিড়ম্বনা যদি অশুভ থাকে, এই প্রকোপগুলো কিন্তু উঠে আসবে। তাই যদি আপনারা মনে করেন যে কোনো এই যে আখের গুড়, আখের গুড় হয়তো জলে ভাসিয়ে দিতে পারেন, বা যদি মনে করেন যদি গরুকে যদি আপনারা এই আখের গুড় সেবন করাতে পারেন এই সময়কালীন, তাহলে কিন্তু আপনারা কিন্তু শুভ ফল কিন্তু অতি অবশ্যই পাবেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।